আমরা শুনলাম এবং উনি বললেন বাংলায় সত্যি তো উনি মানে যে বিল কেন্দ্রীয় সরকার লাগু করেছে, মানে বিরোধী গেছে, উনি তার বিরোধিতা আছেন। এবং আমরা যতক্ষণ না ওই বিল উইথড্র না হচ্ছে, বাংলা না সারা ভারতবর্ষের মানুষ আমরা চুপ থাকবো। কিন্তু আমাদের প্রত্যেকের কাছে আমি দাবি রাখবো, আমরা যখন মিটিং মিছিল আমরা করছি, আমরা কিন্তু কোনোদিনও অশান্তি চাই না। আমার বাংলার কোনো সম্পত্তি ক্ষতি হোক আমরা চাই না। আমরা হিন্দু মুসলমানের মিলন কোনোদিন ক্ষতি হোক আমরা চাই না। কিন্তু কিছু অসৎ চরিত্রের মানুষ আছে, তারা করছে কি, আমরা যখন মিছিল নিয়ে বেরোচ্ছি, তারা আমাদের মতন জামা গায়ে দিচ্ছে, লুঙ্গি পরছে, টুপি মাথায় দিচ্ছে। ওরা তারা নিজেরা পুলিশের দিকে পাথর ছুঁড়ে দিয়ে তারপরে গিয়ে আমাদের দিকে আঙুল তোলাচ্ছে, দোষটা আমাদের দিকে দেওয়া হচ্ছে। অতএব আমি প্রত্যেকটা মুসলিম ভাইদের বলবো, আপনারা যখনই মিছিল মিটিং করবেন, চারিদিকে লক্ষ্য রাখবেন, কারণ কিছু অসৎ চরিত্রের মানুষ এই ধরনের কাজ করছে।
মুর্শিদাবাদে কিছু মানুষ বলছে যে আমাদের উপরে মুসলমানরা আক্রমণ করছে, আবার কিছু হিন্দু ভাইরা বলছেন যে না, আমরা হিন্দু মুসলমান সব একসঙ্গে মিলে রয়েছি।
দেখেন, মুর্শিদাবাদে আমার রিলেটিভ আছে, মালদায় আমার রিলেটিভ আছে। আমরা ফোন করে দেখছি মালদা মুর্শিদাবাদে যে মানে বলছে হিন্দুরা মুর্শিদাবাদ থেকে পালাচ্ছে, এটা গদি মিডিয়া এটা ছড়াচ্ছে, এটা কিছু পাচাটা মিডিয়া আছে, জঙ্গি মিডিয়া আছে, এরাই তো দেশটাকে ক্ষতি করছে। শোনেন, শুধু অশুভ রাজনীতির নেতা নেত্রীরা নয়, কিছু ফেক মিডিয়া আছে, পাচাটা গদি মিডিয়া আছে, এরা আরো আগুন লাগাবার চেষ্টা করছে। আর এদের ঘরে এই দায়িত্ব দেওয়া আছে, এরা যদি এই ধরনের না কাজ করে, তো এদের তো মাইনে সিস্টেমটা বন্ধ হয়ে যাবে, এদের মা বাপ খেতে পাবে না।
মুখ্যমন্ত্রী বলছেন যে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে, আপনি কতটা
মুখ্যমন্ত্রী কথা বলেছেন, উনি আগে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। আমাদের দিল্লিতেও আন্দোলন হচ্ছে, হবে, বাংলাতেও আন্দোলন হচ্ছে, হবে, আমাদের সারা ভারতবর্ষে আন্দোলন করতে হবে। সে আন্দোলনটা কিন্তু শান্তির যেন আন্দোলন।
ভাঙড়ে কালকে দেখলাম যে ওয়াকফ বিলের প্রতিবাদে কালকে ভাঙড়ে বিশৃঙ্খল ঘটনা।
দুঃখজনক ঘটনা, খুবই দুঃখজনক ঘটনা। এই ধরনের ঘটনা বাংলায় কোনো জায়গায় না ঘটে, আমাদের লক্ষ্য রাখতে হবে। আর আমার পাশে যে দেখতে দেয় যে আমরা হিন্দু মুসলমান বসে আছি, উনি একজন হিন্দু ধর্মের পুরোহিত। আমরা একদিন আপনারাই দেখতে পাবেন হাজার হাজার হিন্দু, হাজার হাজার মুসলিম এই পুরোহিতকে নিয়ে আমরা জনসমাবেশ করব।
हजरत, मुख्यमंत्री जो कह रहे हैं कि दिल्ली जाकर करें, लेकिन कई लोग तो यहाँ एहतजाज करेंगे, वो जा नहीं पाएंगे, तो वो अपना एहतजाज कैसे करेंगे?
दिल्ली तो मुसलमान है, वो करते हैं वहाँ। दिल्ली, ऑल इंडिया भी करना पड़ेगा, ओनली दिल्ली नहीं, ऑल इंडिया भी, কিন্তু শান্তি।